জাহান্নামী মানুষদেরকে দেখবে কারা? জান্নাতি মানুষগুলো। দেখার পরে প্রশ্ন উত্তর হবে ফি জান্নাতিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। কটা কথা বললেন? তিনটে কথা। নাম্বার এক হলো ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, ওদিকে জাহান্নামী মানুষগুলো থাকবে জাহান্নামে, আর জান্নাতি মানুষগুলো জান্নাতের ভেতরে। দরজায় এসে, বারান্দায় এসে, জানালা দিয়ে যেমন করে হোক সুযোগ পেয়ে যাবে। ওই জান্নাতি মানুষগুলো ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, সওয়াল করবে, প্রশ্ন করবে কাদেরকে? ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। এক নম্বর হলো ওই মুজরিম গুনাহগার, যারা পাপী মানুষ, মসজিদ যারা গিয়েছে অর্থাৎ সরগোল করেছে, দুনিয়া আখেরাত বলে কিছু চিন্তা ছিল না, ইল্লা খাইফিন, তাদের অন্তরে আমি আল্লাহর ভয় পর্যন্ত ছিল না। ওই মানুষগুলোকে জাহান্নামে দেখবে আর প্রশ্ন করবে, কিসের জন্য তোমরা জাহান্নামে আসলে? কে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো? তোমরা জাহান্নামে কেন আসলে? ওই মুজরিম ব্যক্তিগুলো, গুনাহগার ব্যক্তিগুলো, যারা মসজিদকে এসে যারা আদবে থাকতে পারে নাই, আলেম ওলামার সাথে সৎ ব্যবহার করতে পারে নাই, আলেম ওলামাকে ভালো নজরে দেখতে পারে নাই, যারা নায়েবে রসুলকে যারা প্রেম ভালোবাসা দিতে পারে নাই, ওই সমস্ত মানুষগুলোকে দেখবে। দেখার পরে প্রশ্ন জাগবে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। এইবার প্রশ্নের উত্তর দাও তোমরা। কাদেরকে বলবে? জাহান্নামী মানুষদেরকে বলবে, হ্যাঁ গো, তোমরা জাহান্নামে কেন আসলে? কিসের জন্য তোমরা জাহান্নামে গিয়েছো? হ্যাঁ, তোমরা জাহান্নামে কেন? তোমাদের কারণটা কি? তোমরা কি পাপ করেছিলে? এমন কি পাপই তোমরা ছিলে দুনিয়াতে যে তোমাদেরকে জাহান্নামে আসতে হলো? এরকম একটা কঠিন জায়গা তোমরা কি জানতে না? এই কঠিন জায়গা তোমরা কেন আসলে? তখন এক নম্বর বলবে কি, ক্বালু নামলাকু মিনাল মুসাল্লিন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইজিন। কথা কথা বলবেন, এক ফার্স্টে যেটা বলবেন, ক্বালু নামলাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না। তার মানে মুসল্লি কাদেরকে বলে গো? যারা জুম্মার নামাজ পড়তে আসে এদেরকেই তো বলে পাক্কা মুসল্লি নাকি? যারা ঈদ বকরিতে নামাজ পড়তে যায় এরা ডবল মুসল্লি। যারা সপ্তাহে দু কিলো করে গরুর মাংস খায় তারা তিন ডবল মুসলমান নাকি? কাদেরকে মুসলমান বলবেন? কাদেরকে মুসল্লি বলা যায়? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দি যারা আদায় করে। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। একাধিক আয়াত আছে এগুলো।
যে নামাজি যে হবে তার ভেতরে আল্লাহর ভয় থাকবে। আহ, আমার ফজরটা যে ছুটে গেল গো, ফজরের সময় উঠতে পারলাম না, তার দুঃখ প্রকাশ করবে, অনুতপ্ত হবে, অনুশোচনা করবে, না ফজরের জামাতটা আজকে ধরতে পারলাম না, হ্যাঁ আজকে কি এমন শয়তান চোখে হাত বুলিয়ে দিল, কি এমন শয়তান মাথায় হাত বুলিয়ে দিল, কি এমন শয়তানি ঘুম আমি ঘুমিয়ে গিয়েছিলাম, ফজরটা পড়তে পারলাম। সারা দিন তার মনটা যেন একটা মানে জীর্ণ ক্ষীর্ণ অবস্থায়, মানে দুর্বল ভাব তাকে দেখাবে, আমি ফজরটা জামাতে ধরতে পারলাম না, যাক ফজরটা কোনো রকমে গেল। ঠিক এইভাবে সারা দিন জোহরের আজানের পূর্বে পর্যন্ত সব সময় তার মনটা এত খারাপ লাগবে, এত দুঃখিত সে, আমি ধরতে পারিনি, নামাজটা পড়তে পারিনি। ঠিক যখনই জোহরের সময় বলবে হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালা, সেই সময় সে তাড়াহুড়ো করে গোসল করে পোশাক পরিধান করে সে মসজিদ মুখ হয়ে যাবে। জোহরটাও যদি না হয়, জোহরটাও যদি না হয়, তাহলে ফজরের সময় যে দুঃখটা করেছিল জোহরের সময় চোখ দিয়ে পানি পড়বে। জোহরটাও যদি চলে যায় চোখ দিয়ে পানি আসবে, আসরটা চলে গেল, চোখ দিয়ে পানি শেষ হয়ে গেলে চোখ দিয়ে লাল লাল তোমার ফোঁটা ফোঁটা রক্ত বার হবে। এরপরেও যদি তোমার না হয় তুমি চোখে আর ভালো তাকাইতে পারবে না। এই হবে ইমানদার, এই হবে মুসল্লি। ক্বালু নামলাকু মিনাল মুসাল্লিন। এই নয় লোক দেখানি সাপ্তাহিক নামাজ, এই নয় লোক দেখানি বাৎসরিক নামাজ, এই নয় লোক দেখানি মানে জানাজা নামাজ, এগুনা নয়। ক্বালু নামলাকু মিনাল মুসাল্লিন, আল্লাহর ভয়ে আল্লাহর নৈকট্য হাসিলের জন্য। বলবেন মাওলানা সাহেব আপনি খুতবায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন, লেকচার দিচ্ছেন, বড় বড় কথা বলছেন, আপনার হয়তো জানা নাই আমি গরিব মানুষ, আমি দুটো ব্যবসা করি বলে আমার দু চারটে ছেলে মেয়ে বাড়িতে রয়েছে, বিবি বাল বাচ্চা, তাদের মুখে হাসি ফোটাতে পারি। আমি ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আমি ঠিক মতন নামাজ আদায় করতে পারি না। একটা হাদিস মনে পড়ে যায়, মাঝে আপনাকে ঢুকিয়ে দিই, সেটা হলো মদিনার মাটিতে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ। সবাই কি বলবেন? মুখ কেন বন্ধ, ঘুমাচ্ছেন কেন, ঝিমানি রোগ কেন আসলো আপনার কাছে? ঘুমানোর মতন বক্তব্য রাখেনি। আল্লাহর নবী যখন মদিনার মাটিতে জিন্দা ছিলেন সেই সময় ওই ব্যক্তিটার নাম হলো আব্দুল্লাহ আনসারী। ভালো করে কান খুলে শুনে নেন, যারা বলবেন যে আমার ব্যবসা ক্ষতি হবে, আমার ব্যবসা না করলে সংসার চলবে না, আমার মানে ঠিক মতো নামাজ আদায় করা হবে না, মৌলবীর মতন পাঁচ বেলা যদি পাঁচতলা খাবার পেতাম আমি পাঁচ ওয়াক্ত কেন দশ ওয়াক্ত নামাজ পড়িয়ে দেখিয়ে দিতাম। এই সমস্ত মানুষদের প্রতি উত্তরে দেখেন আব্দুল্লাহ আনসারী প্রতিদিন মানে ফজরের সময় সবার শেষে আসতেন, আর ইমাম সাহেব অর্থাৎ আল্লাহর নবী যখন ডাইনে বাঁয়ে সালাম ফিরতেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, বেশি লম্বা চওড়া তসবিহ করার সময় পেতেন না, তাড়াহুড়ো করে মজলিস থেকে ওই জামাত ভেঙে তিনি চলে যেতেন, নামাজ শেষ করে তাড়াতাড়ি চলে যেতেন, সুন্নত পড়তেন না, দোয়া দরুদ বেশি করতেন না। এবার সাহাবারা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে আপনার ওই মুখমিশ্রিত বাণী আমরা গ্রহণ করেছি। আপনি বলেছেন যে মানুষটা মুনাফেক হবে, যে মানুষটা মুজরিম হবে, যে মানুষটা ফিতনাবাজি হবে, ওই মানুষটা মসজিদে বেশিক্ষণ বসবে না, মসজিদে বেশিক্ষণ সময় দেবে না। তাহলে ওই আব্দুল্লাহ আনসারী আপনার মতো মানুষ এখনো জিন্দা আছে, আর আপনার সামনে প্রতিদিন সে জামাতে শেষ সময়ে এসে জামাত ধরে, আর জামাতে সর্বপ্রথমে সে মসজিদ থেকে চলে যায়। আমরা কি তাকে কিছুই বলবো না? তাকে কি কিছু বলতে পারবো না? ভালো করে শুনেলেন, সাকরগাছার মানুষকে বলছি, একটা মানুষের ব্যাপারে কোনো একটা মানুষ বলে দিল, হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না, হঠাৎ করে সেখানে মানে আলোচনায় বসবেন না, সমালোচনায় পরিণত করবেন না, কটূক্তি করবেন না। সেই মানুষটার ব্যাপারে একটা দুটি তিনটি কমপক্ষে চারটি লোক সঙ্গে করে নিয়ে ভালো করে তদন্ত নেবেন, ভালো করে দলিল দেখবেন, তবে সেই মানুষটার ব্যাপারে সমালোচনা বা কটূক্তি করবেন। আল্লাহর নবীকে যখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ আনসারীর ব্যাপারে কিছু বলবেন না, আল্লাহর নবী চুপ থাকলেন, তসবিহ শেষ করলেন। এবার আল্লাহর নবী বললেন, চলো গো আমার সঙ্গে। আল্লাহর নবী ওই দেখেন সাক্ষী প্রমাণ সঙ্গে করে নিয়ে চললেন, গুটি গুটি পায়ে চলে গেলেন কার বাড়িতে? আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে বলছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। কোনো উত্তর এলো না, উত্তর পেল না। আল্লাহর নবী সেখান থেকে চলে আসলেন না। আবার দ্বিতীয়বার বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। দুইবার সালাম দিলেন, উত্তর পেলেন না। আবার তৃতীয়বার বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তৃতীয়বারও কোনো উত্তর পেলেন না। এবার চতুর্থবার তিনি করলেন কি, আবার বললেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এবার আব্দুল্লাহ আনসারী ওই উস্কো খুস্কো অবস্থায় একটা কাপড় পরিধান করেছেন, কাপড়টা ভালো করে পরা হয়নি। যেমন দেখবেন আপনার যদি হাতে সময় কম থাকে তাড়াতাড়ি ট্রেন বাস ধরতে হবে, আপনার জামার পকেটটা দেখবেন সামনে না হলে পেছনে হয়ে গেছে, মানে তাড়াহুড়ো করে আপনার মনে থাকে না। ওই আব্দুল্লাহ আব্দুল্লাহ আনসারী তাড়াতাড়ি করে পোশাকটা পরে এসেছে, উল্টো করে সিধা করে পড়তে পারেনি। এইবার সালামের জবাব দিলেন। আল্লাহর নবী রেগে গেলেন। আর আল্লাহর নবী যার ওপরে রাগান্বিত হবে সেই মানুষটা এহকাল পরকাল তার মানে হলো কি অন্ধকার হয়ে গেল। আল্লাহর নবী যখন রেগে গেলেন, আব্দুল্লাহ আনসারীকে প্রশ্ন করা হলো, একবার নয় দুইবার নয় তিন তিনবার তোমাকে সালাম দিয়েছি, কোনো জবাব পেলাম না, কারণটা কি? তুমি এমন কি কাজ করছিলে? তখন আব্দুল্লাহ আনসারী বললেন, ওগো নবী, আমি আপনার সালাম একবার নয় দুইবার নয় তিন তিনবার আমি সালাম শুনতে পেয়েছি, কিন্তু সালামের জবাব দিইনি তা নয়, সালামের জবাব দিয়েছি কিন্তু আপনাকে দেখা করতে পারিনি। ওগো নবী, আপনি যদি শুনতে চান, আমার জীবনে বড় ইচ্ছা ছিল দুনিয়ার কোনো মানুষকে আমার অভাবের কথা বলবো না, আমার কষ্টের কথা জানে পৃথিবীর কোনো মানুষ না জানে, আমার কষ্টের কথা যে সমাধান করনেওয়ালা, ওসিয়া কুরসি হু সামাওয়াতি ওয়াল আরজে, সাত আসমানের ঊর্ধ্বে যিনি বসে আছেন, যিনি সারা পৃথিবী কন্ট্রোলার, সেই আল্লাহ জানুক আর পৃথিবীর কেউ না জানুক, কিন্তু আপনি যখন জেনে নিয়েছেন, আপনি যখন জানতে এসেছেন আমার বাড়িতে, ওগো আল্লাহর নবী আপনি জেনে নেন যে পোশাকটাই আমি পরে আপনাকে দেখা করতে এসেছি, ওগো নবী এই পোশাকটা আমার বিবি কাছে পরানো মানে পরিধানে ছিল, আমার বিবির কাছ থেকে নিয়ে আমি গায়ে দিয়ে নামাজ পড়তে গিয়েছিলাম। এবার নামাজ শেষ করে আমি তাড়াতাড়ি কেন এসেছি, আমার বিবি ওই পোশাকটা নিয়ে নামাজ আদায় করবে। আমার বিবি একটা ছেঁড়া পোশাক পরেছিল, এমন একটা অকেজো পোশাক এবং একটা মানে অপ্রয়োজনীয় পোশাক, সেই পোশাকটা পরে নামাজ আদায় করা হবে না বলে আমার কাছ থেকে তাড়াতাড়ি করে পোশাকটা নিয়ে নামাজে দাঁড়িয়ে গিয়েছিল। আপনি যখন প্রথম সালাম দিলেন, দ্বিতীয় সালাম দিলেন, তৃতীয় সালাম দিলেন, তখন আমার বিবি নামাজরত অবস্থায় ছিল। নামাজ মানে কি? নাস্তাইনু বিসবরি ওয়াস সালাহ, নামাজের মধ্যে আল্লাহকে পাওয়া যায়। তাই আমার বিবি আল্লাহর সঙ্গে কথা বলছিল, আর আপনি আমার সঙ্গে কথা বলার জন্য সালাম দিয়েছেন। এখন আপনার কথা বলবো, আপনার সঙ্গে আমি কথা বলবো, এটা আগে নেব না আমার বিবি আমার আল্লাহর সঙ্গে কথা বলছেন ওটা আগে প্রাধান্য দেবো। ওই প্রাধান্য দিতে গিয়ে আপনার সাড়া দিতে আমার দেরি হয়ে গেছে। ওগো নবী, ওই পোশাকটা আমি তাড়াহুড়ো করে পরেছি, দেখেন ভালো করে সোজা করে পড়তে পারিনি, ওই পোশাকটা পরে আমি আপনার কাছে দাঁড়িয়েছি। এই ঘটনা যখন শুনছেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে মতির দানার মতো দুই চোখের কোণা দিয়ে ফোঁটা ফোঁটা হয়ে পানি নির্গত হলো। আল্লাহর নবী বলছেন, আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আহারে, আসমানের নিচে জমিনের ওপরে এই রকম অভাবী মানুষ মদিনার মাটিতে এখনো আছে যে একটি পোশাকের কারণে সে ইবাদত বন্দেগী করতে পারে না।
এরকম মানুষ আছে মদিনার মাটিতে? তাই আল্লাহর নবী দুঃখ প্রকাশ করলেন, দোয়া দিলেন, এরকম মানুষ আছে। বলল, আব্দুল্লাহ আনসারী রে, আমি বুঝতে পেরেছি তোমার একটি পোশাকের কারণে স্বামী স্ত্রী দুজনাই ইবাদত করো, কিন্তু তোমার একটা বাচ্চা ছেলে হাতে মানে শেকল পরানো আছে, হাতে তুমি মানে দড়ি দিয়ে রশি দিয়ে বেঁধে মানে খুঁটি থাম্বায় কেন বেঁধে রেখেছো, ওটা আমি জানতে চাই। শুনবেন? এইটুকু বলে নি, তারপরে শেষ করে দিচ্ছি। বললো, ওটা কেন হাতে বাঁধা, এটা নাইলে বুঝলাম পোশাক নেই বলে। বলুন, পৃথিবীতে এমন কোনো মানুষ আছে, এমন কোন ইমাম আছে, এমন কোন ওলামা আছে, এমন কোন চাষি, এমন কোন ব্যবসায়িক আছে তার একাধিক পোশাক নেই? একটা ইমামের দেখেন আঠারো থেকে কুড়িটা জামা, একটা ফকির একটা দিন আনে দিন খায়, তার দেখবেন তিন থেকে সাড়ে তিনটে জামা এরকম থাকে। তাহলে এটা নাইলে বুঝলাম, কিন্তু ওর তোমার বাচ্চা ছেলের হাতে রশি বাঁধা কেন? আব্দুল্লাহ আনসারী বলেছিলেন, ওগো নবী, আপনার মুখ মিশ্রিত বাণী আমি শুনেছি, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে ইচ্ছাকৃত হারাম খাবে ওই বডিটা, ওই মানুষটা জীবনে জান্নাতি হবে না, জীবনে জান্নাতে যাবে না। তাই আমার পাশে যে একজন মানে বাগান মালিক আছে, ইহুদি জাতিতে ইহুদি, ওই ইহুদির একটা গাছ আছে, ওই বাগানের ভেতরে একটা গাছ আছে, গোড়াটা তার বাগানে আছে ঠিক, কিন্তু গাছটা বড় হতে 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 ওই গাছের মাথা অংশটা আমার বাড়ির উঠোনে, আমার বাড়ির মানে সামনে পড়ে গিয়েছে। তার গাছের পাকা ডাঁসা খাজুর খাজুর যখনই পড়ে, ওই গাছের ফলটা যখন পড়ে, আমার মানে বাড়ির উঠোনে আগে পড়ে। কি জানি ছোট্ট শিশু ছেলে, তাকে গার্ড দেওয়ার মতন কেউ থাকে না। আমি যখন বাইরে চলে যাই ব্যবসা করতে, তাকে গার্ড দেওয়ার মতো কেউ বাড়িতে থাকে না। ওই জন্য আমি পায়ে হাতে রশি বেঁধে রেখে দিয়েছি। আমি যখন বাড়ি আসি তখন ওকে খুলে দিই, তারপরে তাকে আবার বেঁধে দিই। কেননা আমার মানে রশি যদি বাঁধা না থাকে, ওই ছোট্ট শিশু বুঝতে পারবে না, জানতে পারবে না কোনটা হালাল কোনটা হারাম, অবৈধ বৈধ কিছুই তার জ্ঞান নেই। সুতরাং যদি ওই ফলটা যদি তুলে খেয়ে নেয়, না জানি তার বুদ্ধি না থাকলেও আমি তো তার বাবা, আমি তো মানে আমার ঘরে আছে তার মানে মা, সুতরাং সে তো জানে, তার তো বুদ্ধি আছে। সে ইচ্ছাকৃত যদি ছেলেটাকে গার্ড না দেয়, তাহলে এই ছেলের মাধ্যমে সেটাও রক্ত তৈরি হলো হারামের। এই জন্য আমি তাকে বেঁধে রেখেছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই জন্য বেঁধেছো? ক্বালু নামলাকু মিনাল মুসাল্লিন। দেখেন মুসল্লি কাকে বলে। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আর